তাই না? আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা কাকির বাসায়।
আমি ভাবতেছি যে মেহমান বাড়িতে তো যাব, কিন্তু যে পরিমাণে মেঘ, মানে সূর্যটা একদম ডুবে গেছে মেঘ দিয়ে, যাইতে যাইতে বৃষ্টি না নামলে হয়। এখন যদি বৃষ্টি নেমে পড়ে তাহলে তো অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আর দেখা যাক, আমি একটু রোডে গিয়ে দেখি যে বাহিরের কি অবস্থা। এদিকে দিনটা একদম মেঘলা মেঘলা হয়ে গেল কিছু মুহূর্তের মধ্যে। আকাশটাও কেমন যেন হচ্ছে, আবার মেঘ মেঘ ভাব। গেলে দ্রুত যাইতে হবে আমাদের। ওকে বলে কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যেতে। এটা হচ্ছে গ্রামের ছোট বাজার, আর এখন হচ্ছে প্রায় 4টা বাজে, এর জন্য এখনো দোকানপাট খোলে নাই। তো আর দেখতে পাচ্ছি এটা হচ্ছে ধান কাটার মেশিন। এটাতে হচ্ছে এই সামের হচ্ছে ধান কাটছে। আর আমরা যাচ্ছি, দেখা যাক কতক্ষণ লাগে যাইতে আমাদের। মাত্রই হচ্ছে একটা রিক্সা গেল, তো ওই রিক্সাতে হচ্ছে আমরা যাব, মানে ভ্যান বলে আর কি, ওই ভ্যানে করে যাব। দেখা যাক ভ্যান যা থামবে, একটা লোকে নিয়ে যাচ্ছে, ওই লোকটা আবার ওইখানে নামাই দিয়ে আবার আসবে আমাদের নিতে। তাই না? আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা কাকির বাসায়।
কাকির বাসায়। ওই তো, এই আমরা কিন্তু এখানে আছি।
আমরা চারজন আছি কই? এই যে আমরা চারজন কই? হ্যাঁ,
আচ্ছা আসুক আসুক।
ওর জন্য আসে।
আচ্ছা আরেকটা গেল না, দ্বিতীয়বার ওই ব্যান্ড আসুক,
আর ওর কখন আসবে না আসবে।
আসবে আসবে। ওটা মনে হয় এখানেই থামাইছে। আচ্ছা ঘুরে আসছে। ফার্স্টে যে ব্যানার বলছিলাম মনে হচ্ছে অন্যদেরকে তুলে ফেলছে, এখন আমাদের অন্য জায়গায় যাইতে হবে, আমাদের আবার একটু লেট হবে। যাও মন তাই না, ওঠো ওঠো ওঠো, ওরে টাইনে তুল, বসো বসো। আমরা যাবো নয়না ঘাট আর বাতিয়া যাব। সো আমাদের ভ্যান চলে আসছে, এখন আমরা যাচ্ছি।
নে বসবা।
আগে আমাকে দেখছেন না?
হ্যাঁ
আমি বলছিলাম
সবাই,
আগে আমাকে দেখছেন?
হ্যাঁ তোমাকে তো সবাই চেনে।
হ্যাঁ, পার্কে গেছিলাম না একদিন।
হ্যাঁ পার্কে গেছিলাম, তোমাকে সবাই চেনে, বলে যে এটা কে কিউট, তোমাকে অনেক কিউট লাগে, এটা সবাই বলে।
এখানে বসবা নাকি?
5 বছর।
রাস্তাঘাটে একদম পানিতে অবস্থা খুবই খারাপ। জুতো খুলে আবার সব জুতো খুলে আরামে বসি। আমরা নৌকায় চড়ে গেছি, চড়ে উঠেছি। আচ্ছা আমরা মাঝখানে বসি,
মাঝখানে বসা,
আমরা মাঝখানে বসি।
মাঝখানে বসে না,
নদী পুরো ভরে গেছে।
তিনজন ব্রেকে দিচ্ছে, ব্রেকে দিয়ে রেখেছে, পালাতে পারবে না।
আরে কয়েকদিনের মধ্যে নদী ভরে গেল। এখানে অনেক মানুষ। এই জায়গাটার নাম হচ্ছে খেয়াঘাট নবীনা। আমরা এখন আছি হচ্ছে বাচামারা ঈদগাহ মাঠে এটা। আর সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে মাদ্রাসা। এখন হচ্ছে যেহেতু ঈদের পর মাদ্রাসাগুলো বন্ধ, ছুটি। এখান দিয়ে যাবো আর কি। তো এখানে নামলাম, আর আমার এক বড় ভাই গেল হচ্ছে মিষ্টি আনতে। তো এখানে হচ্ছে বসার সময় এটা কিছু লেগেছিল ঘুর মতো, তো এটা হাত লেগে গেছে। এটা হচ্ছে আমি হাতটা ধুইতে এলাম। এটা হচ্ছে অজুখানা, হাত ধোয়া শেষ। এর পাশে হচ্ছে কবরস্থান। তো যাই আবার যে বসে থাকি, ও আসুক দেখি কতক্ষণ লাগে ওরা আসতে।